সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 13 তারিখ, রোজ বুধবার। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পেজেও থাকলে কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার একটু কমের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আলুর বাজার কিন্তু মোটামুটি বাড়ছেই না। কালকে যে হারে কিন্তু পেঁয়াজের একটা নিউজ এসেছিলো যে পেঁয়াজের বাজার বাড়বে, সেক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছিলো যে পেঁয়াজের বাজার 100 টাকা হবে। কিন্তু আজকে এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসার আবার একটু নমুনা পাওয়ার কারণে কিন্তু পেঁয়াজের বাজার একটু কমে যাচ্ছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে পেঁয়াজ, আলু, রসুনের বাজার সম্পর্কে জানুন। দর্শক, আজকে স্টিক আলুটি কিন্তু বিক্রি করা হচ্ছে 14 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর স্টিক আলু, সেটি কিন্তু আজকে 14 টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। আবার এই যে রাজশাহীর যে রসুন রয়েছে, ভালো রসুন, সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 95, 100 টাকা। আবার এই যে আদা যে রয়েছে দর্শক, আদা কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 135 থেকে 40 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে কিন্তু আনোয়াস আদা। আর আজকে কিন্তু পেঁয়াজ বিক্রি করা হচ্ছে 75 টাকা কেজি। কালকে যেটি কিন্তু 78 পর্যন্ত, 80 পর্যন্ত বিক্রি করা হয়েছিল, সেটি কিন্তু আজকে 75 টাকা। দর্শক, এই হচ্ছে আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।